আসসালামু আলাইকুম বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি একটা যজ্ঞ ডুমুরের গাছ নিয়ে। যজ্ঞ ডুমুর কোরআনে বর্ণিত তিন ফল, আমাদের এটা দেশি তিন। এই তিনের ভিতরে আল্লাহ পাক অফুরন্ত নিয়ামত রাখছে। এই তিন অনেক রকমের উপকার করে, হার্ট, লিভার, কিডনি, মেরুদণ্ড, শারীরিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, যৌন দুর্বলতা, তিন কাজ করে। তিন হইতেছে সবচেয়ে উচ্চমানের প্রোটিনযুক্ত একটা বৃক্ষ, আল্লাহ পাকের নিয়ামত। এই তিন আপনারা কাঁচা খেতে পারেন, পাকলে খেতে পারেন। এই তিনের এক একটা রোগের জন্য এক একটা উপাদান হিসাবে খেতে হয়। বন্ধু, যাদের শুক্র খুব পাতলা, যাদের হরহর করে বীর্য বাইর হয়ে যায়, সেক্স করতে পারেন না, তারা এই যজ্ঞ ডুমুরের ছাল 1 ইঞ্চি করে আপনারা যদি তুলে কাঁচা দুপুরে খালি পেটে সেবন করতে পারেন, তাহলে আপনারা 7 দিনে এরা বুঝতে পারবেন ফলাফল। আবার অন্যভাবে আপনারা খেতে পারেন। এই তিন ছাল আপনারা, এই যজ্ঞ ডুমুরের ছাল আপনারা সংগ্রহ করবেন। এটা শুকিয়ে আপনারা শিলপাটায় হামানদিস্তায় চূর্ণ করবেন। এটা চূর্ণ যে পরিমাণ হবে, যদি চূর্ণ 100 গ্রাম হয় তাহলে আর আপনারা চিনি মিশাবেন 100 গ্রাম। এই দুইটা একত্র করে হাফ চামচ করে আপনারা কুসুম গরম দুধের সাথে সেবন করবেন। যদি এভাবে সেবন করতে পারেন নিয়মিত, তাহলে যাদের যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, বীর্য খুব পাতলা, সেক্স করতে পারেন না, তাদের জন্য খুব উপকার হবে বন্ধু। তাহলে আপনারা এই যজ্ঞ ডুমুর আপনারা সংগ্রহ করবেন এবং নিয়মিত সেবন করবেন। আল্লাহ পাক আপনাদের যাবতীয় যৌন সমস্যার সমাধান করবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। বন্ধু, আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।